আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ১৩০৮ স্কয়ার ফিটের একটি ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটটা হচ্ছে ১০তলা রাজউক অনুমোদিত বিল্ডিংয়ের তৃতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন লিফটটা অনেক ভালো মানের একটা লিফট। আর এখানে ইউনিট হচ্ছে একটা, দুইটা, তিনটা, অর্থাৎ এই বিল্ডিংয়ের তিনটা ইউনিট। আর আরেকটা জিনিস হচ্ছে লিফট হচ্ছে ডাবল লিফট, তিনটা না চারটা ইউনিট, চারটা ইউনিট, লিফট হচ্ছে ডাবল লিফট। এই যে দেখতে পাচ্ছেন ডাবল লিফট। তো আমি করিডোরটা আপনাদেরকে একটু হেঁটে দেখিয়ে দিচ্ছি। এরপরে এই যে এখানে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা দেখতে পাচ্ছেন। ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা অনেক বড়, উপরে খুব সুন্দর করে জিপসামের কাজ করা। আর এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, দেয়ালটা সম্পূর্ণ টাইলস এই পাশটাতে। তো এখানে সুন্দর করে একটা ক্যাবিনেট করা আছে ডিজাইন করে, আপনারা এখানে শোকেসের মতো এখানে ইউজ করতে পারবেন। আর মানে জিপসামের কাজগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই পাশে জানালা ইউজ করা হয়েছে, মাঝখানে বয়ের আছে একটা বয়ের, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ মনির ভাই, এইখানে একটা জানালা খুলেন তো, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন, এই পাশে হচ্ছে গেস্ট রুমটা, এখানে কমন ওয়াশরুমটা।
ভিডিও চালু করছেন না, ভিডিও চালু করেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কিচেনটা, কিচেনটাও ক্যাবিনেট করা আছে, দেখেন খুব সুন্দর করে ক্যাবিনেটটা করা, অনেক বড় মাপের একটা কিচেন, আধুনিক মানের। আর এই পাশে হচ্ছে মাস্টার বেডরুমটা, আর এখানে হচ্ছে চাইল্ড রুমটা, এটার সাথেও অ্যাটাচ ওয়াশরুম আছে। টোটাল ওয়াশরুম হচ্ছে তিনটা। তো আমি যেটা বলছিলাম যে এখানে একটা মাঝখানে বয়ের আছে, যে বয়েরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বয়েরটা। আর টোটাল ওভারঅল এই পাশে একটা গেস্ট রুম, এখানে মাঝখানে হচ্ছে কমন ওয়াশরুম, এখানে হচ্ছে কিচেন, মাঝখানে একটা সুন্দর বেসিন দেওয়া আছে, এ পাশে মাস্টার বেড, আর এটা হচ্ছে চাইল্ড বেড। ফার্স্টে আমি চাইল্ড বেডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন রুমের সাইজটা অনেক বড়, অলমোস্ট 12 ফিট লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 12, 12 ফিটের থেকে বেশি আছে। হ্যাঁ, আর এ পাশে হচ্ছে 4 2 8 10, ঠিক আছে। তো প্রায় 12 ফিটের থেকে বেশি লম্বা আর 10 ফিটের থেকে মতো হচ্ছে এ পাশে। তো এটা ইউজ করার ফ্ল্যাট, এখন যেহেতু উনি সেল করে ফেলবে ওই কারণে হচ্ছে উনি এটাকে ভাড়াটিয়া ইয়ে করে ফেলছে। আর এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, এটা চাইল্ড রুমের সাথে। আমি যদি মাস্টার বেডটা আপনাদেরকে দেখাই, মাস্টার বেডটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা উপরে জিপসামের। আর এখানে বড় একটা ব্যালকনি আছে ফুল থাই করা। এই পাশেও আপনার দুই পাশে ভয়ে, ফ্ল্যাটের দুই পাশে ভয়ে, দুই পাশে ভয়ে। এটা একটা ওয়াশরুম, এই পাশটা ব্যালকনি, এই যে ব্যালকনির পাশটা, দক্ষিণ পাশের থেকে অনেক আলো বাতাস পাবেন আপনারা এখানে। আর মাঝখানে তো ভয়ের কথা বললাম। এটা হলো মাস্টার বেড। আর কিচেনটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কিচেনটার অবস্থা। এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন। তো এটা কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা বেশ খানিকটা বড়। আর এটা হচ্ছে কমন রুম বা গেস্ট রুম, এটা তাও ফুললি জিপসাম করা। তো যারা আপনারা নিতে চান, আপনারা অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপকামিং ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে সবসময় আপডেট পেয়ে যান। আপনাদের পছন্দের ফ্ল্যাটটা যাতে আপনারা দ্রুত আমাদের থেকে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।